এবার এবারও আইছি, এবার দিনও আইছি, ভাবলাম ডাকাইতে নি রাত ধরে। তবে এখন আমার মনে হইতাছে আজকাল যে লক্ষণ দেখতাছি আর ডাকাইতে নাই মনে হইতাছে আমার কাছে। তবে মানুষ পড়াশোনা করলে, মানুষ অর্থনৈতিকভাবে আগাইলে এই চুরি ডাকাতির মানুষ থাকে না। আমি যতখান পারছি সরকারিভাবে জননেত্রী শেখ হাসিনার যতখান পারেন আপনাদের এমপি চেয়ারম্যান সাহেবদের মাধ্যমে চাউল পাঠাইতেছেন। আমি আমার নিজের ব্যারিস্টারের ইনকাম থেকে কয়েক লাখ টাকার ত্রাণ লই আইছি আপনাদের এলাকাত, সিলেটও দিয়ে আইছি। এটা হইলে গিয়া ত্রাণ হিসাবে আইছি না, আইছি যে আমার এলাকার আমার মা বোন বিপদে পড়লে যেভাবে আপনারা যাইবা, আপনারা বিপদে পড়লে আমি আইতাম, এটাই মনুষ্যত্বের দাবি নিয়ে আমি আপনারা এখানে ত্রাণ বড় জিনিস না, আইছি হইলে গিয়া বিপদে পড়লে যদি না আইতাম পারি তাহলে কিতা খালি বিয়া শাদি যাইতাম আমরা না কিতা? আসল সম্পর্ক তো ওইটাই, যখন মানুষ বিপদে পড়লে আয়। আজকে আমার চুনারুঘাট মাধবপুর যদি বিপদে পড়ে আপনারা যাইতা না আমার লেগে? এতেই কিন্তু আত্মীয়তা তৈরি হয়। মানুষ আগে মনে করতো খালি বোন বিয়া দিলে বুঝি আত্মীয়তা হয়, জি না, খালি বোন বিয়া দিলে যেটা আত্মীয়তা হয়, ইটা জামাই হলতে বোন রে ফিটে। বরং মানুষের দুঃসময়ে খারিয়া যদি আত্মীয়তা হয়, এই যে আজকে আমি আইছি, একটা আত্মীয়তা তৈরি হয়েছে না আপনার সাথে। আমার জীবনে যখন আমি বুড়া হয়ে যাই গিয়া, এমন হইতে পারে আপনার ফুলাইতে আমার চাই লেখা হইতে পারে, ওই যে বেটা যে আমরা যখন ছোট আসলাম ওই ব্যারিস্টার সুমন আইছিল, আই আমরা সাহায্য করে গেছে, আমার শেষ বয়সে বুড়া বয়সে আমার টানতে পারে। ওনার আল্লাহর হিসাব নিকাশ বড় বোঝা বড় মুশকিল। আজকে আমি নির্বাচনে দাঁড়াইবার সময় আমার লইয়া মানুষ হাসি ঠাট্টা করছেন, আমার বিরুদ্ধে যারা বড় বড় নেতা তারা কইছেন আরে এত একটা ফুঙ্গা বলা, ইতো আমারে কইছেন, কিন্তু মানছে আল্লাহর রহমতে এমনই ভোট দিয়া দিছেন আমারে, সবচেয়ে বেশি ভোটে বাংলাদেশে বাস করছে। আমি বিশ্বাস করি মানুষের জুলুম করতে হয় না, জুলুম করলে একদিন না একদিন এটার ফল পাওন লাগে। আমি আপনারা কাছে আমি আইছি আপনার দুঃসময় খালি আপনার পাশে দাঁড়াইয়া কইতাম যে ভাই সাহেব আমি আছি আপনার সাথে, হয়তো সব সমস্যার সমাধান করতে পারতাম না, কিন্তু দুঃসময়ে খার হইবার অভ্যাস হোক, আপনার ছেলেরও হোক আমার ছেলেরও হোক, আমি কিছু ত্রাণ লই আইছি, এটা আপনারা দিবা, আপনারা লোকজন বন্টন করবো। আমি আরেক জায়গায় যাইমি গিয়া, আর আপনারা আমার এলাকাত বন্যা শেষ হইলে পরে আমার মাধবপুর চুনারুঘাট আমি চা বাগান আছে এখানে অনেক সুন্দর করে সাজাইতেছি আমার এলাকারে, আমি দাওয়াত দিয়া গেলাম, আপনারা আইবা আমার এলাকাত ঘুরিয়া দেখবা যে একটা এমপি চাইলে, একটা নেতা চাইলে একটা এলাকারে 2 বছরে কতখান পরিবর্তন করতে পারে, এটা দেখে যাইবা। আমি দাওয়াত দিয়া গেলাম।
এবং আমি আমার এলাকাত কইয়া দিছি, কইছি সৌদি দুবাই টুবাই যাওয়ান লাগতো না, যাওয়া বন্ধ। তুমি এখান থেকে যদি ডলার কামাইতে পারো, এখান থেকে বইয়া যদি টাকা কামাইতে পারো, বাইরে গিয়া গুলামি করতাম কিতার লাগে আমরা? খাইবো, নিজের এলাকাত রুজি করবো, নিজের এলাকাত মরমু। আমরা তো লাশই আনতাম পারি না বিদেশ থেকে। আপনার লাগে দোয়া রইল, জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমার শেষ বয়সে, বুড়া বয়সে আমার টানতে পারে উনি আল্লাহর হিসাব নিকাশ বড় বোঝা বড় মুশকিল। আজকে আমি নির্বাচনে দাঁড়াইবার সময় আমার লইয়া মানুষ হাসি ঠাট্টা করছেন, আমার বিরুদ্ধে যারা বড় বড় নেতা তারা কইছেন আরে এত একটা ফুঙ্গা বলা, ইতো আমারে কইছেন, কিন্তু মানছে আর আল্লাহর রহমতে এমনই ভোট দিয়া দিছেন আমারে, সবচেয়ে বেশি ভোটে বাংলাদেশে বাস করছে। আমি বিশ্বাস করি মানুষের জুলুম করতে হয় না, জুলুম করলে একদিন না একদিন এটার ফল পাওন লাগে। আমি আপনারা কাছে আমি আইছি, আপনারা দুঃসময় খালি আপনার পাশে দাঁড়াইয়া কইতাম যে ভাই সাহেব আমি আছি আপনার সাথে, হয়তো সব সমস্যার সমাধান করতে পারতাম না, কিন্তু দুঃসময়ে খার হইবার অভ্যাস হোক, আপনার ছেলেরও হোক আমার ছেলেরও হোক। আমি কিছু ত্রাণ লই আইছি, এটা আপনারা দিবা, আপনারা লোকজন বন্টন করবো। আমি আরেক জায়গায় যাইমি গিয়া, আর আপনারা আমার এলাকাত বন্যা শেষ হইলে পরে আমার মাধবপুর চুনারুঘাট আমি চা বাগান আছে এখানে অনেক সুন্দর করে সাজাইতেছি আমার এলাকারে। আমি দাওয়াত দিয়া গেলাম, আপনারা আইবা আমার এলাকাত ঘুরিয়া দেখবা যে একটা এমপি চাইলে, একটা নেতা চাইলে একটা এলাকারে 2 বছরে কতখান পরিবর্তন করতে পারে, এটা দেখে যাইবা। আমি দাওয়াত দিয়া গেলাম। এবং আমি আমার এলাকাত কইয়া দিছি, কইছি সৌদি দুবাই টুবাই যাওয়ান লাগতো না, যাওয়া বন্ধ। তুমি এখান থেকে যদি ডলার কামাইতে পারো, এখান থেকে বইয়া যদি টাকা কামাইতে পারো, বাইরে গিয়া গুলামি করতাম কিতার লাগে আমরা?